এখানে আছে
আচ্ছা, তোমাকে তো এই নিয়মটা আমি শিখাইছি, এই নিয়মটা কি তুমি এখন আমাকে শিখাই দিতে পারবা?
হুম
কিভাবে হলো এগুলো মানটা বের করবা, কিউ এর মান পারবা?
জি স্যার।
ঠিক আছে, দেখায় দাও আমাকে।
তো এখানে আছে আমরা তো জানি বৃত্তের চতুর্ভুজের দুই মানে দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি।
হ্যাঁ,
তো একশো আশি ডিগ্রি থেকে আমরা এই যে পি এর মান ছিয়ানব্বই মাইনাস করব।
হুম, একশো আশি থেকে, তাই না?
তাহলে জি, তাহলে একশো আশি মাইনাস হচ্ছে ছিয়ানব্বই, তাহলে পাই আমরা চুরাশি।
আচ্ছা, তাহলে বিয়োগ করে দেখো কত থাকে। চুরাশি।
তাহলে এখানের মান হচ্ছে চুরাশি।
হ্যাঁ, গুড। হ্যাঁ, ওইটা চুরাশি, চুরাশি ডিগ্রি লেখো ওর উপরে।
তা আমরা বললাম এই যে আর এর হুম তা এই আর এর মান হচ্ছে এটা একটা সরলরেখা।
হ্যাঁ হ্যাঁ,
তা সরলরেখার মান বের করতে গেলে এই যে এর যে সরলরেখা পুরো তো আশি ডিগ্রি, একশো আশি আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি, গুড। হ্যাঁ,
তা একশো আশি ডিগ্রি থেকে আমি এই যে চুরাশিটা বিয়োগ করলে তাহলে পেয়ে যাবো আর এর মান।
বিয়োগ করো। হ্যাঁ, তাহলে চুরাশি বিয়োগ করো একশো আশি ডিগ্রি থেকে, দেখো কত হয়।
একশো আশি ডিগ্রি মাইনাস চুরাশি, তাহলে ছিয়ানব্বই পাই,
ছিয়ানব্বই। হ্যাঁ,
তাহলে হচ্ছে নাইন সিক্স। আর এই এই যে ছিয়ানব্বই আর এর মান এই যে টি এর মান একসাথে যোগ করলে মানে সমষ্টি যেটা পাবো,
নাইন। হ্যাঁ হ্যাঁ, গুড। কেন আমরা এটা যোগ করতেছি, তাই না? যে এখানে তিন তিনটা কোণ আছে, এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি।
কারণ হ্যাঁ
তো আমরা দুইটা পাইছি, এই জন্য এই দুইটা যোগ করতেছি। তাহলে যোগ করে ফেলো, ছিয়ানব্বই আর বিশ
ছিয়ানব্বই
সম্ভবত একশো ষোলো। হ্যাঁ, তাহলে একশো ষোলো, একশো ষোলো পাইছি ওই দুই কোণের সমষ্টি।
একশো ষোলো, একশো ষোলো এই যে হুম
তাহলে তৃতীয় কোণটা এখন কিভাবে বের করতে হবে আমাদের?
এটা হচ্ছে যে একশো ষোলো থেকে আমাদের তাই তিন বাহুর তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি আমরা জানি, তাই যে একশো আশি ডিগ্রি একশো ষোলোর বিয়োগ দেবো,
তিন কোণের আশি, সেজন্য একশো আশি থেকে বিয়োগ দেবো। দেখো একশো আশি বিয়োগ একশো ষোলো,
একশো আশি বিয়োগ
হ্যাঁ সম্ভবত কত, চৌষট্টি হয়েছে নাকি?
জি চৌষট্টি,
হ্যাঁ, গুড। তাহলে চৌষট্টি। তাহলে ওই কিউ কোণের মানটা আমরা কত পাইছি?
চৌষট্টি।
চৌষট্টি। তাহলে এইটা। আচ্ছা, গুড, thank you, তুমি পারছো এটা, তোমাকে এটার জন্য ধন্যবাদ। বন্ধুরা দেখো, এটা কিন্তু খুব সহজ জিনিস। এটা আমার শিক্ষার্থী একবার দেখে এটা করতে পারছে এবং দেখো তিরিশ সেকেন্ডের মধ্যে এটা সমাধান হয়ে গেছে। তো তোমরা নৈবেত্তিকের জন্য এটাকে আবার বারবার প্র্যাকটিস করতে পারো। সবাইকে ধন্যবাদ।